শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন।
পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচারে বারো অধ্যায় তেইশ পদে আমরা এরকম পড়তে পারি, ইহাতে সমস্ত লোক চমৎকৃত হইল ও বলিতে লাগিল, ইনি কি সেই দায়ূদ সন্তান? প্রভু যীশু খ্রিস্ট যা চিহ্ন ও চমৎকার দেখাচ্ছিলেন তা সবই খ্রিস্টের রাজ্যের প্রমাণ, যা সে স্থাপন করতে চলেছিলেন। যে কেউ সেই চিহ্ন ও চমৎকারের সাক্ষী ছিলেন তাদের মধ্যে অনেকে তাহার উপর বিশ্বাস করেছিল আর অনেকে বিশ্বাস করেনি, আর অনেকে ছিল যারা ঈশ্বরের উপরে বিশ্বাস ছিল না, অর্থাৎ নাস্তিক, যারা ঈশ্বর ও তার জ্ঞানের তিরস্কার করে আর বলে ঈশ্বর হয় না। প্রভু যিশুর জন্ম, চিহ্ন, চমৎকার, উপদেশ, কার্য, বলিদান ও পুনরুত্থানের বিষয়ে তারা পূর্ব ধারণা ও পক্ষপাতপূর্ণ ধারণা বানিয়ে রাখে, যা তাদের সাংসারিক ও ভৌতিক অভিলাষার দিকে ঝুঁকিয়ে রাখে, যার কারণে তারা প্রভু যিশুর বিষয়ে মহান সত্য অর্থাৎ খ্রিস্ট ও উদ্ধারকর্তা রূপে তাকে স্বীকার করতে চায় না। প্রভু যিশু যে নির্দোষ ও নিষ্কলঙ্ক হয়েও যে মনুষ্য জাতির পাপের বোঝাকে নিজের উপরে নিয়ে ক্রুশের উপর নিজেকে বলিদান করে দিলেন, যাতে তাহার উপর বিশ্বাস রাখা মানুষেরা উদ্ধার পেতে পারে, পাপের দাসত্ব ও দণ্ডাজ্ঞার থেকে উদ্ধার পেতে পারে। এক উদ্ধারের মার্গ অর্থাৎ রাজমার্গ প্রভু যিশু তৈরি করেছেন, যার নাম পবিত্র মার্গ। কোনো অবিশ্বাসী সেই মার্গের উপর দিয়ে চলতে পারে না, কিন্তু সে তাদের জন্যই থাকবে যারা তাহার উপর বিশ্বাস রাখে, আর তারা কোনোদিনও পথ হারাবে না। আপনিও কি এই পবিত্র মার্গের উপর দিয়ে চলার জন্য প্রভু যিশুর উপর বিশ্বাস রাখতে চাইবেন না?